এই মহিলা ডাক দিয়া কয়, আমেনা গো, ও আমেনা, আমার চিনেন না? আমি হইলাম পৃথিবীর শ্রেষ্ঠ নির্যাতিতা স্ত্রী। আমার স্বামীর নাম হলো ফেরাউন, আমি হইলাম হযরতে আসিয়া। আমারে আল্লাহ পাঠাইছি, রহমাতুল্লিল আলামিনের দুনিয়াতে আসার সময় হয়ে গেছি, জান্নাতি হাতে রিসিভ করার জন্য আল্লাহ আমরা পাঠাইছি। এরপরে 2 নম্বর কে? 2 নম্বর মহিলার নাম হলো আসিয়া। 3 নম্বর মহিলাটা কে? মা আমেনার ঘরে 11 তারিখ দিন গিয়ে রাত্রে গভীর রজনীতে ঘরে ঢুকছে, নূরের নূরানি চেহারা। এই মহিলাটাকে জানেন নি রে বাবা? এই মহিলাটা হলো যারা স্বামী নাই, চায় শুধুমাত্র একটা মহিলা ছিল, এই স্বামী বিনে বিয়ার আগে তার ঘরে সন্তান হয়েছে, তার নাম হলো হযরতে মারিয়াম, যার সন্তানের নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। ডাক দিয়া বলে, আপনি কেন এসেছেন? ওই মারিয়াম বলে, আমি এসেছি কেন জানেননি? আমি এসেছি একটা মাত্র কারণে, আমার আল্লাহ পাঠাইছে রহমাতুল লিল আলামিনকে রিসিভ করার জন্যে। মা আমেনা বলে, আমি দেখলাম আর একটা মহিলা দেখা যায়, ওই মহিলাটা কে জানেন রে বাবা? ওই মহিলাটা হলো হযরতে ইসমাইল আলাইহিস সালামের আম্মা।